ভাইরে ভাই, ফেসবুকে যে কি একটা ট্রেন্ড বের হলো, ওইটা দেখে চেষ্টা করতে গিয়ে হাত তো কাটলাম, আর কি যে বাজে অবস্থা হলো। যে প্রথম এই ভিডিওটা বের করলো তারই দোষ, তারই কারণে আমার হাতটাও কাটা গেল। আচ্ছা, চলুন তাহলে শুরু করি। আমি প্রথমত ফেসবুকে ট্রেন্ড ভিডিওটা দেখে অনেক দিন চিন্তা করলাম যে করব করব, কিন্তু করাই হচ্ছিল না। আজ তাই ঠিক করলাম যে আজকে করেই ফেলবো। তাই তো গ্লাসটা বের করলাম। গ্লাসটা বের করে ধুতে গিয়ে আমার হাত একদম কাচ লেগে কাটা গিয়েছে। যাই হোক, হাতটা কাটার পরেও আমি ভিডিওর হালটা ছাড়িনি, ভিডিওটা করেই ফেললাম। গ্লাসে ফিল্টার থেকে এক গ্লাস পানি নিয়েছিলাম, তারপর একটা মোবাইল নিলাম। তো আমি মোবাইলের লাইটের উপর বরাবর একদম গ্লাসটা বসিয়ে দিলাম, যেন গ্লাসের মধ্যে একদম বরাবরই আলো পড়ে। পরে আমি রুমে থাকা লাইটটি অফ করে দিলাম। এই তো আমার রেডি। এখন আমি মূল কাজে যাব। ট্রেন্ড তো ফলো করলাম, কিন্তু ভয়ে ছিলাম না জানি মোবাইলে কোনো পানি পড়ে কিনা। আচ্ছা, এবার দেখুন, হ্যাঁ, কি সুন্দর, তাই না? আহারে, আমি তো হলুদের বদলে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি তো ভুলেই গেলাম এটা মরিচের গুঁড়া না, হলুদের গুঁড়া দিয়ে করতে হয়। তো আর কি করার, এটা তো করতেই হবে। তো অন্য গ্লাসে নতুন করে আবার পানি নিয়ে নিয়েছি। এই তো এবার আমার হলুদের গুঁড়ো ঠিক হয়েছে, তাই না? তখন তো এটাই চেয়েছিলাম। আর এটার মধ্যে নাকি একটা মিউজিক দেয়, আমার কিন্তু ভাই ওই মিউজিক জানা নেই, তাই আমি দিতেও পারিনি। আর হয়তোবা আমিও ভাইরাল হয়ে যাব, কারণ এটা যেই করে সেই নাকি ভাইরাল হয়। যাই হোক, আজ এ পর্যন্তই, দেখা হবে ভাইরাল হলে। আল্লাহ হাফেজ।